অন্য টিকিট পাই নাই দেখে এই টিকিট এই ছবি দেখছি, ফালতু একটা মুভি।
টিকিটের টাকাটা ফেরত তুলে দেন প্লিজ। অনেক।
তারা সাকসেস হয়েছে, কিন্তু পুরোপুরি সাকসেস হইতে পারে নাই। কারণ একটা কথা আছে, উপর দিকে থুতু ফেলাইলে নিজের গায়েই পড়ে, তেমনটাই হয়েছে। এতদিন তারা এই বরবাদকে ঠেকানোর জন্য বদনাম করছে, আর এই শো কমায় দিচ্ছে হইলো সিনেপ্লেক্সগুলিতে। এখন দাগি দেখতে গেছে বরবাদের টিকিট না পায়া, এখন বলতেছে যে টাকা ফেরত দেন, ফালতু ছবি, বকওয়াস, এটাই হবে। আরেকটা ভিডিও দেখেন, কি বুঝলেন? ওমর সানি আমার উপরে খেপা, এই যে প্রতিবাদ করি, যেমন টাকলা খেপা, Kazi hayet খেপা, দেলোয়ার জাহান জন্টু, nana shah, zayed Khan সহ যাদের abdul aziz, সবাই আমার উপরে খেপা। তো এই জন্য সবাই তো আর চান্স নিতে পারে নাই। ওমর সানি একদিনকার চান্স নিয়েছিল, আমিও চান্সে আছি। যেমন কয়দিন ইয়াতে ছিলাম ইকবালের বাসার আশেপাশে, ওরা জিগাইতে যে ও যে বলে যে সিনেমা হল দশ বারোটা আছে আর কোনো ছবি রেকর্ড করে নাই, এই কথাটা জিগানোর জন্য। যাই হোক, পাই নাই, পাইলে পরে সাইজ করবো। আপনারা জেনে খুশি হবেন বা ইতিমধ্যে জেনে গেছেন যে কাচ্চি বিরিয়ানি এখন ডায়লগ হয়ে গেছে, এই জিল্লো কাচ্চি দে, দেখেন। তারপরে সুলতান ডাইন, সেখানে এটার অ্যাড করতেছে এই ডায়লগটা দিয়া, বুঝতে পারেন? আইফোন, একজন আইফোনের সাথে তুলনা করছে যে বরবাদ ছবিটা হচ্ছে আইফোন। সবাই আইফোন কিনছে, কেউ কিডনি বেচছে, কেউ কক্সবাজার যায়, রাইট? তো আর কত এই বিশেষণ লাগাবে এটার মধ্যে? কারণটা কি জানেন? যে ওরা এমন করে যে বদনামগুলি করছে, মানুষ এখন দেখছে যে না, বরবাদ তো আসলেই বরবাদ করে দিতেছে সবাইকে, এটা তো আসলেই ভালো ছবি। যেমন এই কেরানীগঞ্জে চলতেছে ডাবল শু রাত্রে, এই ইয়াতে মধুবনে চলতেছে বগুড়ায় ডাবল শু রাত্রে, মানে মিড নাইট শু। আর রুমায় তো চলতেই আছে, ওখানে তো রেকর্ডই করে ফেলাইছে, ওই ইয়ের রেকর্ড ভেঙে দিচ্ছে মধুমিতায় এবং রুমায় বিভিন্ন জায়গায়। এখন এই যে সময়টা বেশি দিন নাই আর, খুব অল্প সময়ের ভিতরে আপনারা জানবেন যে এই নাইট শো যেরকম চলতেছে দুমায়া, সেরকম চলবে হইল এই দিনের শো। আচ্ছা, এই শ্রীমঙ্গলে, সিলেটে নন্দিতায় ওইখানে ভাঙচুর হয়েছে টিকিট না পায়া। তো এই ভাঙচুরটা যখন হয়েছে দেখেন আপনারা, এই ভাঙচুরের কারণে সবাই এখন নাইট শো চালু করবে। এই জন্যই বললাম যে খুব তাড়াতাড়ি নাইট শো আপনারা দেখবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন সাকিবিয়ান গ্রুপগুলিতে। এই মাসের মধ্যে আমি একটা সাকিবিয়ান ফোরাম করতে চাই, প্রেস ক্লাবে বড় সড় করে সাংবাদিক সম্মেলন করে। আপনারা কারা কারা রেডি, কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা কমেন্টসে জানাবেন। আর কে কে পার্টিসিপেট করতে চান তার নামটা ওখানে বলা হবে, যে হলরুম বুকিং করে দিবেন তার নামটা ওখানে বলা হবে, ব্যানারের মধ্যে লেখা থাকবে, মাইকে বলা হবে। যে মনে করেন ব্যানার বানায় দিবেন তার নামটা ওখানে তার ছবিটা লাগানো থাকবে। যে মনে করেন যে ওই ডায়াস সহ এই ইটা স্টেজটা বানায় দিবেন তার নামটা সৌজন্যে অমুক লেখা থাকবে। যে কেক দিবেন তার নামটাও ওখানে বলা হবে। তো কারা কারা রাজি আছেন যে আপনার নামটা সাকিবিয়ান ফোরামের প্রথমেই লিখবেন, লিস্টে থাকবে, রেডি হয়ে যান, কমেন্টসে জানান, হোয়াটসঅ্যাপে কমেন্টস করবেন, এই যে নাম্বারটা, কেউ কল দিবেন না প্লিজ। আর বরবাদে এর খবর থাকলে, আপডেট থাকলে জানান, আমি সবাইকে জানান দিয়ে দেই, কারণ সবাই জানে। তারপরেও এইটার মধ্যে একটা মজা আছে, একটা ভিডিও করতেছি, borbad ভয় হয়ে গেছে সারা দুনিয়া। সবাই বলে ভাই যে আপনি আসলেই প্রতিবাদী লোক। ভাই প্রতিবাদ তো করি shakib khan এর জন্য, আপনাদের জন্য। আপনারা তো বলতে পারেন না, আর আপনাদের বলার জন্যই এই সাকিবিয়ান ফোরামটা। তখন অফিসিয়ালি আওয়াজ উঠবে। প্রথম অফিস বলবেন যে কোথায় নেবেন, আমার অফিসটাই থাকবে। তারপরে যদি আপনারা চান কোথাও অফিস নেবেন, সবার মতামতের সাপেক্ষে অফিস নেওয়া হবে। আর আমি ভাই কয়দিন আছি, হয় আমেরিকা না হয় লন্ডন চলে যাবো ছেলে মেয়েদের কাছে, তখন আপনারাই তো চালাইবেন, কইরা দিয়ে যাই। কক্সবাজার থেকে এক ভাই বলছে কি খান যেন, সে বলছে যে দুইশো জন আমরা আসবো। এরকম আপনাদের কোথায় থেকে কারা কতজন আসবেন সেটাও জানাইতে পারেন হোয়াটসঅ্যাপে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, কল দিয়েন না প্লিজ। আপনাদেরকে অনেক ভালোবাসি, shakib khan কেও যেমন ভালোবাসি, দুইজনই আমার কাছে সমান, সাকিবিয়ানরা shakib khan রা। আর সাকিবিয়ানদের জন্যই তো আজকে এই রেকর্ডগুলি হচ্ছে, যে কাচ্চি বিরিয়ানিতেও অ্যাড অ্যাডভার্টাইজ করতে দেয়, এই জিল্লো কাচ্চি দে, কথাটা বুঝছেন? এই জিল্লো আইফোন দে, এই জিল্লো এইটা দে, এই জিল্লু এখন ট্রেন্ডিং এ আছে ভাই। বেশি বেশি করে শেয়ার করেন, হ্যাটার্সদের মাথা খারাপ করে দেন আপনারা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।